আমরা যদি না আসতাম মিস করতাম, বল মাম্পি।
দারুণ, খুব সুন্দর। Hello guys, hello guys,
Hello everyone, good morning সবাইকে, welcome back to my channel with a new fresh vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর এটা দেখো হচ্ছে কালী পুজোর সেকেন্ড পার্ট। মানে আমি তো আগের পার্টে তোমাদেরকে বলেছিলাম যে আমি সেকেন্ড পার্ট দেবো, যে আমরা ভোরবেলা বাতাসা হরিণ লুট হয়, তারপর বাতাসা কুড়াতে আসে সবাই, তো সেটার জন্যই চলে এসেছি। আর দেখো কতটা ভিড় হয়েছে, আশা করছি বুঝতে পারছো। এখন ওই ভোর সাড়ে তিনটে থেকে চারটে মতো বাজে, তো এর মধ্যেই পুরো মানে জায়গা কভার আপ। আর এখন ওখানে হচ্ছে অঞ্জলি, দেখতে পাচ্ছ সবাই দাঁড়িয়ে আছে, মায়ের অঞ্জলি হচ্ছে। আমি তো বলেইছিলাম আগের ব্লগে যে সারা রাত পুজো হওয়ার পর এই যে ভোরবেলাটা হয় মায়ের অঞ্জলি। আর এখন চলে এসেছি আমি মন্দিরের সামনে, এখান থেকে ক্লিপটা নিচ্ছি। এই যে দেখো একদম মন্দিরের পাশে দাঁড়িয়ে আছি, কেন কি এই যে অঞ্জলিটা হয়ে যাওয়ার পরেই বাতাসাটা দেওয়া হবে, মানে যারা দেবে অনেকে ওজন দেয়, অনেকে মানসিক থাকে। তো আমার মা তো এমনি মানসিক করেছিল যে ভাইয়ের নামে এরকম দেবে কিছুটা আর কি, তো সেই জন্য মা কুড়ি কেজি বাতাসা নিয়ে এসছে, সেটাই নোট দেওয়া হবে। আর এখানে সবাই বসে আছে, দেখতেই পাচ্ছ কতটা লোক হয়েছে, কত ভিড় হয়েছে। আর এই যে এখানে আছে আমার ভাই, একদম ঘুম থেকে সকালবেলা উঠলে চোখ মুখের অবস্থা যেটা হয়, আমাদেরও সবারই সেটাই অবস্থা। আর এই যে এখানে দেখো দিতেও শুরুও করে দিয়েছে সবাই। আর ভাই নিচে দিয়ে দিচ্ছিল, আমি বললাম যে মন্দিরে দাঁড়িয়ে দে, তার জন্য একটু উঠে আর ওখান দিয়ে তারপর দিচ্ছে। আমার ভাইকে তো তোমরা দেখতেই পেয়েছো, আর বাদ বাকি সবাইও দিচ্ছে, ঠিক আছে। তো চলো তোমরা আজকের ব্লগটা দেখতে থাকো। তো আমাদের যেগুলো ছড়ানো ছিল বাতাসা, তারপর লজেন্স, সবগুলো আমাদের ছড়ানো হয়ে গেছে। আর এখন এসে বসেছি মায়ের পাশে। আর এখানে এত জোরে জোরে বাতাসা এসে লাগছিল, আমি তো কয়েকবার খেয়েওছি আমার মাথায়। তো এই দেখো এখন হয়ে গেছে সকালবেলা। আর মার বড় মামা গেছিল হচ্ছে বাজারে, আর আমার ছোট মামা ইন প্রেজেন্ট বাড়িতে নেই, উনি কর্মসূত্রে বাইরে আছেন। তো এই সবগুলো বাজার করে নিয়ে এসছে। এখানে আছে ট্যাংরা মাছ, আর ওদিকে বড় মামি কাটছে মনে হয় পার্শে মাছ, হ্যাঁ ওই ঝুড়িটাতে আছে পার্শে মাছ। আর তারপর চিকেন নিয়ে এসছে, এমনি নর্মাল যে চিকেনটা হয় সেটা, কি বলবো পোলট্রি যেটা বলে সেটা। আর এটা হচ্ছে লাল মুরগি, মানে আমি লাল মুরগিই বলছি, তোমরা একটু বুঝে নিও, ব্রয়লার মুরগি টাইপের কিছু বলে হয়তো। এই যে দুরকম চিকেন আনা হয়েছিল আর কি, আমার বড় মামি যেহেতু লাল মুরগিটা খায় না তার জন্য, আর আমাদের জন্য মামা আবার লাল মুরগি নিয়ে এসছে, আর মামির জন্য poultry।
hello guys, hello guys.
আমরা কতটা কষ্ট করে আসলাম।
ওইটা
দাঁড়াও, আমাদের আমাদের সঙ্গে কে আছে? অনেক
তো দেখো আমি আর আমার বোন তো আগে আগে আসছে, আর পিছনে আমাদের সাথে আছে আমার মা আর আমার ছোট দিদা। ছোট দিদা মানে হচ্ছে আমার দিদার বোন ওটা, আর আমার বোনকে তো তোমরা সবাই চেনোই। তো দেখো খাওয়া দাওয়ার পরে একদম আমরা একটু বসে রেস্ট টেস্ট করে তারপর এসছি হচ্ছে দিদাদের মানে ঘাট আছে আমার মামার বাড়ির খুব কাছেই, খুব কাছেও আবার বলা যায় না, আমরা অনেকটা অনেকটা কষ্ট করে হেঁটে হেঁটে এসছি জানো তো।
ওরা কই? সত্যি সত্যি পাগল হয়ে গেছি আমরা এত সুন্দর দৃশ্য দেখে, তাই না বল?
খুব সুন্দর, just wow,
Just looking like a wow.
like a wow,
গাড়ির আশা করে করে মানে মাঝখানে ভাবছিলাম গাড়িতে উঠবো, আবার মা বলছে এইটুকু চল। আর আগে তো প্রথম প্রথম আমরা এতটা রাস্তা হেঁটেই যেতাম, এখন তো গাড়ি হয়ে গেছে, অন্য অন্য মানে রাস্তা হয়ে গেছে অন্য অন্য দিক দিয়ে, এখন আর ঘাটও পেরোই না আমরা। তো যাই হোক আমরা এখন যাচ্ছি, আর খুব সুন্দর লাগছে, এত সুন্দর লাগছিল মানে এতটা কষ্ট করা আমাদের সার্থক।
Wow, কেমন লাগছে বল?
just looking like a wow, দারুণ দারুণ, ফাটাফাটি, খুব সুন্দর,
ফাটাফাটি, সত্যি সুন্দর। এখানে হেভি ভিডিও আসবে। এই যে এই মানে এইটা এরা এটা নতুন হয়েছে, এটা আগে ছিল না। খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। দেখ আমরা যদি না আসতাম মিস করতাম বল মাম্পি।
দারুণ, খুব সুন্দর।
এটা কিন্তু বসিরহাটের সেই বিখ্যাত ইছামতির ঘাট, যেখানে কিনা মা দুর্গার বিসর্জন করতে আসে সবাই। আর আমার না ছোট থেকে, তোমরা হয়তো শুনলে হাসবে, আমার মামার বাড়ির একদমই কাছে, মানে যেখানে হাঁটা পথে আমরা চলে এসেছি, এখানটা আমি ছোটোবেলা থেকে এখনও কোনো দিন মায়ের বিসর্জন দেখিনি বা আমার দেখার সৌভাগ্য হয়ও নি মায়ের কৃপায় বলতে গেলে। তো জানি না কবে হবে। তো যাই হোক এখানে আমরা কিছু রিলসের জন্য ক্লিপস নিচ্ছিলাম, আমি আর বোন এসেছি মানে তো ভালো ভালো কিছু সুন্দর সুন্দর ভিডিও করতেই হবে, শর্টস করতেই হবে। সেগুলো আমি এখনও পোস্ট করিনি, একটা হয়তো পোস্ট করেছি, তোমরা দেখেছো আমি শর্টসে। আর এখানে আমাদের তো হাসি ঠাট্টাও চলছিল প্রচুর পরিমাণে, মানে কে কীরকমভাবে ঘুরবো বা কী করবো সেটাই ভেবে পাচ্ছিলাম না, এটা ভাবতে ভাবতেই আমাদের অর্ধেক টাইম চলে যাচ্ছে। আর এখন তো শীতকালের বেলা, জানোই তো খাওয়া দাওয়া করে উঠতে উঠতেই যেন সূর্য কোথায় যেন পালিয়ে যায়। তো যাই হোক এসে খুবই আফসোস হচ্ছিলো, দেখছো এখন তো সূর্য পুরোপুরি ডুবে গেছে, অনেকটা অন্ধকার মতো হয়ে গেছে যখন এসেছিলাম তার তুলনায়। তো এখানে আছে আমার মা। আর এখন যেহেতু অন্ধকার অন্ধকার হয়ে গেছে, মনটা খারাপও লাগছিলো যে বেশিক্ষণ সময় কাটাতে পারলাম না এত সুন্দর জায়গায়। তো চলে যাচ্ছি আমরা এখন বাড়ির দিকে, আর বাড়ি গিয়ে যাবো ফাংশন, আজকে আছে ফাংশন এখানে মামার বাড়িতে। তো চলো তোমরা ফাংশন দেখতে থাকো।
না জানি কত বড় সর্বনাশ হয়ে গেল। ওগো রাধা মাধব, তুমি রক্ষা করো ঠাকুর।
আমি আবার ঠিক সময় তোমাদের কাছে এসে হাজির হবো, কেমন?
না না না, আজ আবার তোমার কোনো বিশ্রাম নেওয়া চলবে না। এতদিন তুমি কি করছিলে? আজ তোমাকে সব কথা আমাকে খুলে বলতে হবে।
কিন্তু আজ আমি ভীষণ ক্লান্ত সাবিত্রী, তোমাদের কথা ভাবতে ভাবতে এই কদিন আমার ঠিক মতো ঘুমও হয়নি। আমার আমার প্রচন্ড ঘুম পাচ্ছে সাবিত্রী।
ও মা, তাই নাকি?
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, তোমাকে আর কিচ্ছু বলতে হবে না। তুমি আমার কোলে মাথা রেখে ঘুমাবে, চলো।
আমাকে তুমি উপলব্ধি করতে পারছো না মেমসাহেব।
আহ তখন থেকে দেখছো না তোমাকে ভয়ে আমার স্ত্রী কেমন কুকড়ে রয়েছে। এখান থেকে এখান থেকে তুমি চলে যাও।
কি বললে? ও ও ও তোমার স্ত্রী?
হ্যাঁ হ্যাঁ, ও ও আমার স্ত্রী।
ভেঙে চুরমার হয়ে গেছে আমার জীবনের সব গানগুলো কান্না।
কিসের স্বর্গ তোমার?
কে তোমার সাথী?
আমার
হ্যাঁ বলো।
আমার যেন মনে হচ্ছে, তোমার কথাগুলো শুনে মনে হচ্ছে তোমার মধ্যে লুকিয়ে আছে কোনো অজানা রহস্য। তুমি বলো, তোমাকে বলতেই হবে তুমি কে, তুমি কেন এখানে এসেছো?
আমি আমি।
হ্যাঁ।
তো একদম লাস্ট ক্লিপও দেখিয়ে দিলাম, নাটকে ভিলেনকে মারছে মানে পুলিশ অফিসার। তো যাই হোক, মামার বাড়ির এটা কিন্তু ঐতিহ্য, এটা খুব সুন্দর লাগে। আমার মামার বাড়ির এই রক্ষাকালী পুজোটা কিন্তু একদম স্বপ্নাদেশ পাওয়া পুজো। আর এই যে যাত্রাটা হয় দেখছো, এটাও কিন্তু গ্রামের সবাই মিলে করতে হয়, মানে সেটাই স্বপ্নাদেশ পাওয়া। কিন্তু এখন তো আর সবাই কাজের জন্য থাকতে পারে না, তার জন্য ওই দু তিনজন বা চারজন এরকম সংখ্যায় মানুষকে পার্টিসিপেট করতেই হয়। এরকম যাত্রা কিন্তু আর সচরাচর মানে দেখাই যায় না। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করলাম, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, টাটা।